সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে Masud Rana creative চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদেরকে নিয়ে যাব এমন একটি রহস্য ঘেরা বাড়িতে, যে বাড়িতে শত বর্ষ আগে এবং আজ পর্যন্ত নানা ঘটনার মধ্য দিয়ে সময় অতিক্রম করছে। বন্ধুরা, এমনই এক রহস্য ঘেরা সেই বাড়ি দেখতে আমাদের সাথে চলুন এবং এই বাড়ি নিয়ে যে এক লোমহর্ষক বেদনাবিধুর গল্প আছে সেটা আপনাদের সাথে শেয়ার করতে আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। প্রথমেই আমরা মাওনা থেকে রওনা দিলাম রহস্য ঘেরা এই বাড়িটি দেখব বলে এবং আপনাদেরকে দেখাবো বলে। দীর্ঘ পথে আমরা শ্রীপুর ট্যাংরা সাতখামায়ের কাওরাইদ পার হয়ে ছুটে চলেছি সেই গ্রামের উদ্দেশ্যে। আমরা খুব দ্রুত এগিয়ে চলেছি সেই বাড়িটির উদ্দেশ্যে। এই বাড়িটি নিয়ে যে গল্প, সেই গল্পটি না শুনে কেউ স্কিপ করে চলে যাবেন না। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন এবং আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন। আমরা খুব দ্রুত এগিয়ে চলেছি। আশা করছি খুব অল্প সময়ের মধ্যে আমরা পৌঁছাতে পারবো রহস্যময় সেই বাড়িটিতে। রেল লাইনের পাশ দিয়ে খুব দ্রুত এগিয়ে চলেছি। আবারও কাওরাইদ থেকে রেল লাইনের পাশ দিয়ে আমরা খুব দ্রুত এগিয়ে চলেছি সেই গ্রামের উদ্দেশ্যে। খুব সুন্দর আবহাওয়া এবং চমৎকার পরিবেশে আমরা এগিয়ে চলেছি ওই বাড়িটির উদ্দেশ্যে। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন। রেল লাইনের পাশ দিয়ে আমাদের বাইকটি নিয়ে আমরা ছুটে চলেছি সেই রহস্য ঘেরা বাড়িটির উদ্দেশ্যে। বন্ধুরা, তাহলে আমার সাথে শেষ পর্যন্ত থাকুন।
দীর্ঘ পথ পাড়ি দিয়ে অবশেষে আমরা এই গ্রামে এসে পৌঁছেছি। এখন আমাদের অনেকটা পথ পায়ে হেঁটে যেতে হবে। শ্রোতা বন্ধুরা, আসলেই পৃথিবীতে অনেক ঘটনা কালক্রমে লুকিয়ে থাকে যা কখনো সামনে আসে না। অনেক ঘটনা আর অনেক গল্প, এমনও অনেক না বলা কথা কখনোই সামনে আসে না। আমার ঠান্ডা লাগার কারণে আমি ভালোভাবে কথা বলতে পারছি না আপনাদের সাথে। আসলে আমার অনেক উচ্চারণে ভুল হয়, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা এখন পায়ে হেঁটে চলেছি। হাঁটার পথে আসলে আমরা দেখতে পাচ্ছি কি সুন্দর এই গ্রাম, ছবির মতোই সুন্দর। আসলে দেখে চোখ জুড়িয়ে যায়। শ্রোতা বন্ধুরা, এই পৃথিবীতে অনেক ঘটনা, অনেক ব্যক্তি যারা ইতিহাসে স্থান করে নেয়, কিন্তু এমনও ঘটনা, এমনও অনেক মানুষ আছে যারা কখনো কোনোদিন সামনে আসেন না। তাদের অনেক গল্প আমরা হয়তো কেউ জানি, হয়তো কেউ জানি না। অনেক কিছুই নীরবে নিভৃতে কালের স্রোতে হারিয়ে যায়। নদীর পথ ধরে আমরা এগিয়ে চলেছি ওই বাড়িটির উদ্দেশ্যে। শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নদীর মধ্যে বড় একটি জাল পাতা আছে, আমরা দেখতে পাচ্ছি। দূরে গাছের মধ্যে অতিথি পাখিগুলো দেখুন কি সুন্দরভাবে বসে আছে। এমন প্রকৃতিতে আসলে আসলে মনটাও বেশ ফুরফুরে হয়ে যায়। প্রকৃতির এই শান্ত পরিবেশ দেখে আসলে আমি খুবই মুগ্ধ।
ছবির মতন এই সুন্দর গ্রামে এসে দেখতে পাচ্ছি যে এই অঞ্চলে অনেক পাখি আছে। পাখির কলকাকলিতে আমরা আসলেই মুগ্ধ হয়েছি। আমাদের কানে ভেসে আসছে নানা জাতের নানা প্রজাতির পাখির শব্দ। এটা আসলে খুবই ভালো লাগছে। আমাদের অঞ্চলে আসলে পাখির সংখ্যা একেবারেই কম। বন্ধুরা, আমরা শেষ পর্যন্ত বাড়িটির একেবারেই কাছে চলে আসছি। বাড়িটির কাছে এসে আমরা লক্ষ্য করছি যে এখানের পরিবেশ শুনশান না থাকলেও অনেক পাখির কিচিরমিচির আওয়াজ শুনতে পাচ্ছি। আমরা যেখানে এসে দাঁড়িয়েছি, দেখুন দূর থেকেই বাড়িটি দেখা যাচ্ছে। কতদিন হয়তো এই ভুতুড়ে বাড়িতে মানুষের আনাগোনা নেই। আমরা এখন বাড়িটির বারান্দায় অবস্থান করছি। তালাগুলো দেখে মনে হচ্ছে কতদিন খোলা হয়নি এসব দরজা। কেউ ভিতরে যাওয়ার চেষ্টাও করেনি হয়তো কোনোদিন। এই বাড়িতে আসার পর আমরা এই এলাকার কোনো মানুষকে দেখতে পাইনি। বাড়ির পশ্চিম দিকটায় বাঁশের ঝাড় আর ঝোপ জঙ্গলে ভরা। বিভিন্ন ঝোপ জঙ্গলে ভরা। বাড়িটির পশ্চিম দিকটায় দেখুন বন্ধুরা, একটি পুকুর, অনেক গভীরতা থাকা সত্ত্বেও পানি নেই। এই বাড়িটি মাটির তৈরি থাকলেও বাড়িটি পুনর্নির্মাণের পর অর্থাৎ সাতাইশ বছরের মধ্যে কেউ বসবাস করেননি, কেউ এখানে থাকতে পারেননি। বাড়িতে আসার পর কিছু অদ্ভুত গাছ লক্ষ্য করছি। বহু পূর্বে এই বাড়িতে প্রথম একটি খুন হয়, তারপর চলে গেছে আরো একশত বছর। কেউ এখানে শেষ পর্যন্ত টিকে থাকতে পারেননি, কারণ এই একশো বছরে ওই যে মহিলার অশরীরী আত্মা এই বাড়ি ছেড়ে কখনো চলে যায়নি। যত প্রজন্ম এখানে জন্ম নিয়েছে কেউ আর সুখে শান্তিতে বসবাস করতে পারেননি। এই বাড়িটি আজ পর্যন্ত রহস্য নিয়ে মহাকাল অতিক্রম করছে। আমরা এমনি এক বাড়ির গল্প আপনাদেরকে বলছি। এই বাড়িটি এই গ্রামের শেষ বাড়ি। এই বাড়ির ডানে বামে পেছনে আর কোনো বাড়ি নেই। একটু দূরেই নদী। যিনি এই বাড়িতে প্রথম পুত্রবধূ হিসেবে এসেছিলেন, তিনি এসেই এই বাড়িতে ষড়যন্ত্র শুরু করেন। সাত ভাইয়ের মধ্যে যিনি সবার ছোট, তিনি এই মহিলাকে হত্যা করেন, অর্থাৎ ভাবিকে হত্যা করেন। কারণ এই সংসারে তার ভাবি এসেই নানা ষড়যন্ত্রে লিপ্ত হয়। প্রথমেই এই সংসারের একান্নবর্তী পরিবারটি এই মহিলাই ভেঙে দেন। তারপর থেকে সংসারে নানা অশান্তি ও নানান সমস্যা দেখা দেয়। এক পর্যায়ে তারই দেবর এই মহিলাকে হত্যা করেন। হত্যা করার পর দেখা গেল এই মহিলাও গর্ভবতী ছিলেন এবং তার পেটে থাকা মানব সন্তানের যে ভ্রূণ, প্রথম যিনি মা হতে চেয়েছিলেন, সেও খুন হন। তারপর থেকে এই বাড়িটি নানা রহস্য নিয়ে দাঁড়িয়ে আছে। বাড়িটির চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা পাতাগুলো মাঝে মাঝেই মচমচ করে উঠছে। বাড়িতে আসলে প্রবেশ করার কোনো সুযোগ নেই। আজ থেকে আড়াই যুগ আগে এই বাড়িটি পুনর্নির্মিত হলেও রহস্যঘেরা এই বাড়িতে কেউ থাকতে পারেননি। বন্ধুরা, এই বাড়ি নিয়ে যে রহস্যঘেরা সাম্প্রতিক সময়ের যে ঘটনা, সেটা এখন আপনাদের সামনে শেয়ার করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এই মহিলার অশরীরী আত্মা এই বাড়ি থেকে কখনো ছেড়ে যায়নি। যত প্রজন্ম এই বাড়িতে জন্ম নিয়েছে, কেউ আর কখনো সুখে শান্তিতে বসবাস করতে পারেননি।
রহস্য ঘেরা এই বাড়িতে সর্বশেষ যে ঘটনা সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। এই গ্রামের যে ভিটাতে বাড়িটির অবস্থান, এই ভিটাতে মানুষ আসে না বহুদিন ধরে। এখানে অশরীরী কিছুর অস্তিত্ব থাকা অস্বাভাবিক নয়। হ্যাঁ, গেলবার বাড়ির মালিক বড় মাস্টারের লাশ দুদিন পড়েছিল এই নির্জন বাড়িটিতে। পরিচিত ভিক্ষু এসে খোঁজ না নিলে কে টের পেত বৃদ্ধ মাস্টার নেই। বছর বিশেক আগে এমনই গুড়ি গুড়ি বৃষ্টির দিনে এক অন্ধকার রাতে মস্ত উঠানের উপারে বয়সী আম গাছের ডালে বৃদ্ধের স্ত্রী গলায় দড়ি দিয়েছিল। কেউ জানে না বেচারি কি সুখে মরেছে। এরপর থেকে কেবলই গুঙানির শব্দ ভাসে বাতাসে। দিনে দুপুরে বুড়ো আম গাছটা যেন হাঁ করে থাকে আরও মৃত্যুর লোভে। প্রতি সন্ধ্যা আসলেই মারা যাওয়া বৃদ্ধের স্ত্রীর কণ্ঠের সাথে আরও কণ্ঠ মিলে কেবলই কান্নার আওয়াজ ভেসে আসে। এই বাড়ি থেকে সবাই পালিয়ে গেছে ভয়ে। বৃদ্ধ মাস্টার যায়নি। তার স্ত্রী মারা যাওয়ার পর আর কোনো দিন উঠান ঝাড়ু দেয়নি এই বৃদ্ধ। পাতা সরালে শুকনো পাতা থেকেও কান্নার আওয়াজ ভেসে আসত এবং এখনো ভেসে আসে। বিধবা এক বাইজি মাঝে মধ্যে বৃদ্ধকে খাবার দিয়ে যেত। কখনো খেয়ে আবার কখনো না খেয়ে দু তিন দিন পার করে দিত।
একদিন রাতে বৃদ্ধ ঘর থেকে বের হয়ে সিঁড়িতে বসেছিলেন। এমন সময় তার স্ত্রী গলিত মাংসের শরীর নিয়ে অন্ধকার আম গাছটা থেকে নেমে বৃদ্ধের সাথে অট্ট হাসিতে গল্পে মেতে উঠেছেন এই সিঁড়িতে বসেই। এমন দৃশ্য প্রতিবেশীরা বেশ কয়েকবার দেখার পর বাড়ির আশেপাশেও কেউ আর আসে না। একবার আমি আর আমার বন্ধু মিলে শিলা নদীর তীরে এই ভুতুড়ে ভিটাতে যাওয়ার সাহস করলাম। তার শ্বশুরবাড়ির খুব কাছেই এবারে। উপরের গল্পটা সেখানকার এক মুরব্বির কাছ থেকেই আমরা শুনেছি। আজ গুড়ি গুড়ি বৃষ্টির দিনে দুপুর থেকেই বৃষ্টি একটু বেড়েছে। বাড়ির লোকজনের বারণ সত্ত্বেও দুজনে দুটি ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম। মাঠের পর মাঠ, জমিতে শুধু ধান আর ধান। তারপরই বড় একটা পুকুর, এর পাশেই ওই বাড়ি। গল্পের আম গাছটা দূর থেকেই দেখা যাচ্ছে। তাল, সুপারি আর বাঁশের ঝাড় যেন আলো গিলে খাচ্ছে। যত কাছে যাচ্ছি ভয় ততই বাড়ছে। দিনের আলো অস্পষ্ট, সন্ধ্যা আসন্ন হলেও মনে হচ্ছে রাত দ্রুত চলে আসছে। সন্ধ্যা নামার সাথে সাথেই মনে হচ্ছে দূরের বাড়িগুলো দিগন্তের অস্পষ্ট রেখার সাথে কালো হয়ে লেপ্টে যাচ্ছে। চোখের সামনে ভাসছে বৃদ্ধের স্ত্রীর ঝুলন্ত লাশ। কানে ভেসে আসছে বৃদ্ধের এক অবুঝ শিশুর কান্না। তবুও আমরা হেঁটেই চলেছি ধীর পায়ে ওই বাড়ির উদ্দেশ্যে। বাড়ির কাছেই যেতেই দেখি বৃষ্টি নেই, বন্ধ ছাতা হাতে থাকছে না, কেউ যেন টেনে নিয়ে যাচ্ছে। ভিটাতে পা দেওয়ার সাথে সাথে আচমকা একটা গরম বাতাস মুখে এসে লাগলো। হঠাৎ দেখি পিছনে কেউ নেই। সত্যিই বন্ধু আসেনি সেদিন। সে দূরে পুকুর পাড়ে ভয়ে দাঁড়িয়ে আছে।
মুহূর্তেই দেখলাম আমি আর মাথার উপরে দাঁড়িয়ে থাকা ভয়ানক আম গাছ ছাড়া পৃথিবীতে আর কেউ নেই। আমাকে চমকে দিয়ে মাথার কাছে সেই আম গাছের ডাল বিনা বাতাসে হঠাৎ মচমচ করে উঠল। পা সামনে পিছনে নড়ছেই না। ঘরের সবগুলো দরজা জানালা খোলা। খানিক পরেই অন্ধকার ঘর থেকে মরে যাওয়া সেই বৃদ্ধ আর স্ত্রীর অট্ট হাসি শুনতে পেলাম। সেই ভিক্ষুক বড় বড় অবিশ্বাসী চোখে আমার দিকে তাকিয়ে আছে। আমি ভয়ে ঘুঙ্গাতে শুরু করলাম। ঘুঙ্গানির শব্দে পাশে শুয়ে থাকা আমার স্ত্রী আমার গায়ে জোরে ধাক্কা দিয়ে বলল, এই, আপনি এমন করছেন কেন? কি হয়েছে আপনার? ঘুম ভেঙে গেল আমার। স্বপ্ন ভেঙে গেলে ঘুম থাকে না, থাকে না আর কিছুই। সত্যি কিছুই কি থাকে না? সুপ্রিয় দর্শক, এই বাড়িটি রহস্যময় হলেও শেষে যে গল্পটি আপনারা শুনলেন এটি আমার এক বন্ধুর দুঃস্বপ্ন দেখা। এই পর্বটি আমি করেছি আপনাদের বিনোদনের উদ্দেশ্যে, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। এই বলে আমি আপনাদের কাছ থেকে Masud Rana বিদায় নিলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।